বাজারে নাকি নতুন ব্লেন্ডার চলে আসছে ভাই?
বাজারে ব্লেন্ডার না, বুলডোজার ব্লেন্ডার চলে আসছে। এক ব্লেন্ডারে এই হলুদ দেখছেন, এই পাথরের মতো শক্ত এই হলুদ এই ব্লেন্ডার হবে।
আচ্ছা
এই যে এখানে চালের গুঁড়া, আপনি মেলে যে সিরিয়াল ধরবেন পিঠা খাওয়ার জন্য দরকার নেই, এই ব্লেন্ডারে চালের গুঁড়া হবে।
আচ্ছা,
এই যে আপনি ডাল দেখতেছেন, এই আস্ত ডাল এটার মধ্যে গুঁড়া হবে এই ব্লেন্ডার। এটা তো steel bush blender, এই যে স্টিলের বুশ ব্লেন্ডার এবং 2000 ওয়াট, 2000 ওয়াট সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে হেভি।
steel bush blender, 2000 ওয়াট।
এই যে হলুদ, আসলে আমরা কাজে দেখাই, এই আস্ত আস্ত হলুদ এই ব্লেন্ডারে করে দেখাবো এখন প্র্যাকটিক্যাল, আপনারা সরাসরি দেখবেন। এই যে হলুদ দিয়ে দিলাম, এটা তো আপনার বুলডোজার ব্লেন্ডার। এই ব্লেন্ডারে শুধু যে হলুদ তা না, আপনি পাথর সুদ্ধা গুঁড়া করতে পারবেন। এবং আমি এখন হলুদটা করে দেখাই। এই যে এখানে আপনি দুইটা সুইচ দেখতেছেন, এই যে আমি হলুদ দিয়ে দিলাম।
ভাই হয়েছে নাকি?
ভাই একদম ভাই ফাঁকি করে ফেলছে।
একেবারে গুঁড়ো গুঁড়ো।
আপনি মেলের থেকে যেগুলো কিনা খাই আমরা রাঁধুনি মশলা, তার থেকেও আপনি গুঁড়া হয়েছে। এই যে দেখেন, আমি একটু ঢেলে দেখাই। এই যে দেখেন কি পরিমাণ যে আপনার গুঁড়া হয়েছে, দেখেন একদম একদম মিহিন হয়ে গেছে ভাই, একদম পাউডার হয়ে গেছে ভাই।
ওরে একবার পাউডার হয়ে গেছে।
আপনি আরো গুঁড়ো করতে পারবেন এবং মাত্র 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ডে আপনার এই হলুদ গুঁড়া করতে পারবেন।
আচ্ছা, 30 সেকেন্ড। ভাই এরপর কি করবেন?
ভাই হলুদ তো করলাম, এখন একটু ডাল করে দেখাই।
আচ্ছা,
এই যে আমি আস্ত ডাল এটার ভিতরে দিয়ে দিলাম। এই আস্ত ডাল আপনি ফুল ভরেও দিতে পারবেন, অল্পও দিতে পারবেন।
ওকে,
এটা আপনার কন্টেনারটা কিন্তু বড়, সাধারণ যে ব্লেন্ডার গুলোর থেকে এই কন্টেনারটা অনেক বড়।
আচ্ছা,
আপনি একসাথে আপনি হাফ কেজি যে কোনো জিনিস করতে পারবেন। এই যে আমি দিয়ে দিলাম। এই যে আপনার এখন আপনার এই যে সুইচ, যে ওয়ান টাচ, এখানে আপনার দুইটা সুইচ আছে। এটা আপনি এই সুইচটা দিয়ে ছেড়ে দিতে পারবেন, আর এটা হলো পাঁচ, এটা আপনার ধরে রাখতে হবে। আপনার মাত্র 30 সেকেন্ডে আপনি হলুদ ডাল সবকিছু করতে পারবেন। আমরা একটু দেখি ডালটা কি পরিমাণ হয়েছে। এই যে আমরা ডালটা একটু এখন ঢেলে দেখাবো, একটু দেখেন ভাই। ভাই এটা যে এরকম আস্ত ডাল ছিল ভাই, কেউ কল্পনা করতে পারবে না।
ওয়াও,
আমরা মনে হইতেছে এটা আপনার বেসন, আমরা যে বেসনগুলা আছে সে বেসন মনে হইতেছে আমাদের।
বোঝা যাচ্ছে না। রাইট, খুবই চমৎকার।
জি
তো এটা 2000 ওয়াটের একটা ব্লেন্ডার।
জি ভাই, সাথে থাকবে এরকম বড় আপনার ওয়ার্ল্ড কাপের মতন 2.7 লিটারের একটা জগ থাকবে।
ভাই সাথে কি কি দিচ্ছেন? আচ্ছা
এই ঝাড়ের মধ্যে আপনার আদা রসুন মাংস কিংবা আপনি চাইলে এটার মধ্যে জুস লাগছে সবকিছু করতে পারবেন। এটার মধ্যেও থাকবে এরকম স্টিলের বুশ, প্লাস এখানে থাকবে একটা ছোট্ট একটা আপনার মশলার কোটা।
আচ্ছা
এটার মধ্যে এটা সাইজ হবে আপনার হাফ লিটার, এটা আপনার হাফ লিটার।
আচ্ছা
এটা দুইটা থাকবে, প্লাস থাকবে একটা মোটর।
আচ্ছা,
এবং এটার কার্যকরিতা আমি আপনাকে দেখা, আপনাকে 2000 ওয়াট আমি মুখে বলছি, এই যে দেখাই না, এখানে লেখা আছে যে 2000 ওয়াট।
আচ্ছা,
এবং একটা না এই ব্লেন্ডার 90 মিনিট চালাবেন, একটা 90 মিনিট চালাবেন ভাই।
90 মিনিট গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই 5 বছরের থাকবে আপনার ওয়ারেন্টি এবং 1 বছরের থাকবে এই মোটরের গ্যারান্টি।
ওকে, মোটর গ্যারান্টি।
এবং আপনার এটার সাথে কোম্পানির তরফ থেকে আপনার দুইটা ক্লিপ এক্সট্রা এবং একটা বুশ দেওয়া থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আজকে 2000 ওয়াট ব্লেন্ডারের দাম কত?
জি জি ভাই, ভাই আমরা দিচ্ছি একদম পানির দাম, জানি সবাই কিনতে পারে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা আপনার একটা ভালো ব্লেন্ডার বিদেশ থেকে পাঠান, অনেক টাকা প্রয়োজন পড়ে, কিন্তু অনেক সময় নষ্ট হয়ে গেলে আমরা ঠিক করতে পারি না।
কত? আচ্ছা,
এই জন্য আমরা স্টিলের বুশের ব্লেন্ডার নিয়ে আসছি একদম প্রবাসী ভাইদের জন্য প্রবাসী অফার, মাত্র 7300 টাকা।
ওকে, 7300
মাত্র 7300 টাকা হলে আপনি স্টিল বুশের 2000 ওয়াটের এই বুলডোজার ব্লেন্ডারটা নিতে পারবেন। একদম সারা বাংলাদেশ সম্পূর্ণ delivery charge free, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো বুকিং মানি লাগবে না।
free, advance.
শুধু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারগুলো আছে এখানে, যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন।